আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজ দক্ষিণ নিশ্চিন্তপুর লাল শাহ মুয়াজ্জম এবং বধূ ফকির রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে সরাসরি আপনাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আসলে দীর্ঘদিন যাবৎ এই মাজার মসজিদটি একটি মহলের কাছে জিম্মি ছিল, পাশাপাশি এটি বর্তমানে ইউএনও মহোদয় স্যারের আন্ডারে সরকারিভাবে এটা ওয়াকফ এস্টেটের মাধ্যমে এটি রেজিস্টার্ড হয়েছে। আপনারা জানেন, বিগত 60 বছরের ইতিহাসকে ডিঙিয়ে একেবারে ইতিহাস গড়েছেন আমাদের নির্বাহী কর্মকর্তা ইউএনও মহোদয় স্যার। অতএব সরকার এখানে মাজারের মসজিদের জন্য বিশেষ করে একটি মাদ্রাসা ভবন এবং নারীদের জন্য এবাদত করার জন্য একটি ভবন, পাশাপাশি চারতলা ফাউন্ডেশনের একটি বিল্ডিং করতে যাচ্ছে। সরকার পক্ষ থেকে আজকে জানানো হয়েছে যে সাধারণ মানুষের সহযোগিতা ছাড়া কখনো সম্ভব নয়। অতএব ইউএনও মহোদয়ের একটাই বক্তব্য, সবাই যদি সহযোগিতা করেন তাহলে আমরা দ্রুত কাজটা সম্পূর্ণ করতে পারবো। ইতিপূর্বে কিছু ইট ফেলেছেন এখানে ব্রিক ফিলের মালিকেরা এবং আব্দুল মান্নান সাহেবরা। সুতরাং আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, বর্তমানে আপনাদের যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে সিমেন্ট, লোহা 1 টাকা থেকে শুরু করে যে কোনো টাকা আপনি দান করতে পারবেন। পূর্বের দানকৃত টাকার কোনো হিসাবপত্র এই মুহূর্তে পাওয়া যায় নাই। তবে ইউএনও মহোদয় নেওয়ার পর থেকে ইমাম সাহেবের বেতন ছোটোখাটো কাজ করার পরেও 1 লক্ষ প্রায় 13,000 টাকা মতো জমা হয়েছে। অতএব কেউ কখনো এই টাকা জমা আছে ফকিরটিলা জামে মসজিদ এবং মাজারের কখনো কেউ শুনতে পারে নাই। আজকে ইউএনও মহোদয় নেওয়ার পর থেকে হয়েছে এবং ইঞ্জিনিয়ার সাহেব এসে উপজেলা থেকে সরাসরি ম্যাপগুলো নিয়ে নিয়েছেন। পাশাপাশি এখানে একটি গেট হবে এবং ভবনটির কাজ আগেই ধরবে এবং এখানে একটি দান বক্স বসবে, যেটি আমাদের বক্তব্য ছিল বিডি মিডিয়ারও আগেও বিডি মিডিয়া বলেছিল মসজিদের ভিতরে যাতে দান বক্স নেওয়া হয়, অতএব এখানে আর টাকা যাতে চুরি না হয়, কারণ এই মসজিদের ফ্যান, বিদ্যুৎ তার, লাইট এবং মাসে দুই একবার করে এখানে চুরি হতো, মাইকের হর্ন পর্যন্ত, ব্যাটারি পর্যন্ত চুরি হয়েছে এবং দান বক্স তো প্রতিদিনই চুরি হয়, এরকম ঘটনা ঘটেছে, যার কারণে দান বক্স ওখানে নেওয়া হবে। এই জায়গাতে আজকে বিশাল একটি মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে এবং উপজেলা থেকে সরকারি ইঞ্জিনিয়ার পাঠানো হয়েছে। দক্ষিণ নিশ্চিন্তাপুর, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম লাল শাহ মুয়াজ্জম ও বধূ ফকির রহমতুল্লাহ আলাইহির মাজারের মসজিদের যে মাঠ প্রাঙ্গণ রয়েছে সেখানে ভ্রমণ হবে এবং মাদ্রাসা ফুরকানিয়া, পরবর্তীতে এটি হেফজখানাও হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিপূর্বে আপনারা দেখতে পাচ্ছেন এই ইঞ্জিনিয়ার মহোদয়, ইঞ্জিনিয়ার সাহেব এসে সব কিছু কমপ্লিট করেছে। আপনারা যে যেখান থেকে দেশ বিদেশে যারা ভিডিও দেখবেন, এই মাজারে দান করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, কারণ দীর্ঘদিন যাবৎ এখানে কোনো মানুষ সেবা পায় নাই। আজকে 60 বছর এই মাজারের যারা শাসন করে আসছে, তারা একটা বাথরুম পর্যন্ত তৈরি করে নাই এবং সেখানে মানুষ বসার জন্য কোনো স্থান ছিল না এবং কোনো মেয়ে বা কোনো দূর দূরান্ত থেকে মানুষ আসলে বসার কোনো জায়গা ছিল না। সুতরাং এখন থেকে বর্তমানে যে চারতলা ভবনটি ফাউন্ডেশন দেওয়া হচ্ছে, সেখানে বাথরুম থেকে শুরু করে নারীদের জন্য একটি আলাদা রুম করা হচ্ছে এবং তারা নামাজ কালাম এবাদত বন্দেগী করার জন্য পাশাপাশি তারা জিয়ারতও করতে পারবে সেখান থেকে এবং পাশাপাশি একটি মাদ্রাসা ভবনও নির্মাণ করা হচ্ছে। সব কিছু মিলিয়ে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। পাশাপাশি আপনাদের সহযোগিতার জন্য এখানে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং পাশাপাশি বিকাশ নাম্বার এবং সেক্রেটারি সভাপতির নাম্বার দিয়ে এখানে সব কিছু সেট করা রয়েছে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই সরাসরিভাবে ইউএনও মহোদয় বরাবর এই টাকাগুলো চলে যাবে এবং আপনারা এই ভিডিও থেকে নাম্বারটা সংগ্রহ করে এবং এই মসজিদ মাদ্রাসার সহযোগিতার জন্য এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি এই ভ্রমণটি হলে এই এলাকার ফুরকানিয়া মাদ্রাসা এবং ভ্রমণ হলে এই এলাকার যে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা রয়েছে তারা আরবি শিক্ষা পাবে এবং এখান থেকে তারা ইসলামিক শিক্ষা গ্রহণ করতে পারবে। যেহেতু এটি বিগত 20 বছর আগেও মাদ্রাসা ছিল, তবে কোনো এক কায়দার কারণে, কোনো এক মহলের কাছে এক ধরনের জিম্মি হওয়ার কারণে এখানে আর কোনো মাদ্রাসা বা প্রতিষ্ঠান যেগুলো ছিল এগুলো বন্ধ ছিল। বর্তমানে ইউএনও মহোদয় এখানে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে গণশিক্ষা চালুর জন্য একটি তিনি আমাদেরকে সুব্যবস্থা করে দিচ্ছেন এবং আমাদের এলাকার মা বোন যারা রয়েছেন এবং দেশবাসী যারা রয়েছেন সবাই এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে দান করতে পারবেন এবং দান করার জন্য সকলের প্রতি একটি দৃষ্টি আকর্ষণ জানাচ্ছি বিডি মিডিয়ার পক্ষ থেকে। এবং হযরত লাল শাহ মুয়াজ্জম এবং বৌদ্ধ ফকির রহমতুল্লাহির মাজারের যে উন্নয়নমূলক কাজ শুরু হতে যাচ্ছে, এতে আপনারা যদি সহযোগিতা করেন তাহলে অবশ্যই আপনারা এই এলাকার জন্য আপনারা দান করতে পারবেন এবং যারা যত টাকা দান করবেন তত টাকার রিসিপ্ট আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। যেহেতু রিসিপ্ট বইয়ের ছবি দেখতে পাচ্ছেন, কমিটির সদস্যবৃন্দ দেখতে পাচ্ছেন কারা কারা সদস্য, ইউএনও মহোদয় রয়েছেন, রাঙ্গুনিয়া থানার ভারপ্রাপ্ত ওসি মহোদয় রয়েছেন এবং এসিল্যান্ডের অফিসে রয়েছেন। সব কিছু মিলেই কিন্তু এখানে একেবারে ডকুমেন্টারি সব কিছু আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন তাদের কমিটির ছবি সহ। যাই হোক, এখানে কমিটি বলতে আসলে সব কিছু সরকারের নিয়ন্ত্রণ করবে, শুধুমাত্র প্রাথমিক পর্যায়ে এলাকার কয়েকজনকে নিয়ে সমন্বয় গঠিত একটি কমিটি করা হয়েছে। এই জায়গাতে মূলত মাদ্রাসা হবে এবং বাথরুমের ট্যাঙ্কি সহ চারতলা একটি ফাউন্ডেশনের ভবন হতে যাচ্ছে। জায়গাটিও আপনারা দেখেছেন। অতএব আজকে আপনাদের কাছে এটা বিনীত অনুরোধ, আপনারা দান করার জন্য এগিয়ে আসবেন এবং আপনাদের সহযোগিতায় হয়ে উঠবে একটি মাদ্রাসা এবং নারীদের জন্য সুব্যবস্থা, ইবাদতের জন্য। এবং এই ফকির টিলাতে দান করে আপনি নিজেকে অবশ্যই জান্নাতের কিয়ামতের ময়দানের দিন আপনার উসিলা হিসাবে, নাজাতের উসিলা হিসেবে এই দানগুলি দাঁড়াবে। কারণ হচ্ছে এটি বিচ্ছিন্ন একটি এলাকা, যেখানে কোনো আরবি শিক্ষা নেওয়ার মতো কোনো মাদ্রাসা বর্তমানে এই এরিয়াটাতে নাই, যার কারণে এখান থেকে শিশুরা শিক্ষা পাবে ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে এবং নিজেকে আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য আপনার দানকৃত টাকা এখানে আপনারা দান করতে পারবেন। এবং সবাইকে ধন্যবাদ এবং উদাত্ত আহ্বান জানাচ্ছি। ভিডিওর ডেসক্রিপশন বক্সে সকল নম্বর দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা দান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।